আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা তিনটি না চারটি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের পঞ্চম পর্ব। এই চারটি পর্বে আমরা পনেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছি এবং আজকে আমরা ষোলো নম্বর পৃষ্ঠা পড়ব। তাহলে চলো আমরা আজকের পড়াটা শুরু করি। তো গতদিন আমরা কিছু সূত্র পড়েছিলাম, তাই না? লাস্ট ক্লাসে সূত্রগুলো আমি যদি আবার একটু যদি রিক্যাপ করি, কি কি ছিল সূত্রগুলো? প্রথম সূত্র ছিল আই সমান সমান পি আর এন, তাই না? এরপরে কি ছিল? এ সমান সমান পি যোগ আই, তাই না? এইখান থেকে কি করা যাইতো? পি যোগ এই আই এর আমরা এই সূত্রটা বসায় দিতে পারি আই এর জায়গায়, তাহলে পি আর এন ছিল। এরপরে কি ছিল? পি কমন নিয়ে নাও, ওয়ান প্লাস আর এন, শেষ। এই কটাই তো ছিল। ওকে, আচ্ছা, আজকের যে প্রশ্ন, আজকে আমরা উদাহরণ চার থেকে শুরু করব। উদাহরণ চারের প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে শতকরা বার্ষিক আট সমস্ত এক ভাগ দুই টাকা মুনাফায় কত টাকা ছয় বছরের মুনাফা হবে পঁচিশশো পঞ্চাশ টাকা। পড়াটা কেমন যেন জটিল জটিল লাগতেছে না? দেখো ইজি করে ফেলতেছি। প্রথম কথা হচ্ছে শতকরা বার্ষিক, এটা তার মানে কি দেওয়া আছে? বার্ষিক। বার্ষিক যেহেতু দেওয়া আছে তার মানে এটা কি মুনাফার হার। মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা প্রকাশ করি। শেষ একটা। মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা হবে পঁচিশশো পঞ্চাশ টাকা আছে। এটা কি দিছে? এটা সময় দিছে। সময় কি? সময় হচ্ছে এন দ্বারা প্রকাশ করি। এরপরে কি মুনাফা দেওয়া আছে পঁচিশশো পঞ্চাশ টাকা। মুনাফাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করি। এখন বলছে কত টাকার, কত টাকার, that means এটা হচ্ছে মূলধনের কথা বলছে। হ্যাঁ, মূলধনের কথা বলছে। মূলধনকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? পি দ্বারা প্রকাশ করতাম। হয়ে গেছে সিম্পল। আমাদের কি দেওয়া আছে? এন দেওয়া আছে, আর দেওয়া আছে, আই দেওয়া আছে। আমাদেরকে বাহির করতে বলছে কি? পি। এখন কি ওই যে সূত্রটা ছিল আই সমান সমান পি আর এন, এখান থেকে আমরা কি করব? পি বাহির করবো, তাই না? তার মানে পি এর সাথে এটা কি এই আকারে আছে না, পি গুণন আর গুণন এন, এভাবে আছে। এখন আমরা কি করব? এরা গুণ অবস্থায় আছে, এরা এই পাশে যেয়ে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে কি হবে সূত্রটা? আই ভাগ আর এন ইকুয়াল পি। এটাই তো। এটা আমি যদি সোজা করে যদি লিখি আই ভাগ আর এন, এটাই তো। এখন এখানে এই যে বার্ষিক মুনাফার হার যেটা দেওয়া আছে, এই যে বার্ষিক মুনাফার হার যেটা দেওয়া আছে আট সমস্ত ওয়ান ভাগ দুই, এটা কি আট সমস্ত ওয়ান ভাগ দুই এটা বলে। এখন এটাকে আমরা কেমনে কি করব? দেখো এটা ঠিক করার উপায় কি জানো? প্রথমে নিচে যে সংখ্যা থাকবে এটা নিচে লিখে দিব, দিছি। এরপরে এই আটের সাথে এই নিচের যে সংখ্যা থাকবে সেটার গুণ দিয়ে দিব। আটের সাথে নিচের সংখ্যাটা যদি গুণ করি, আট দুগুণে কত হয়? ষোলো। এই গুণফলের সাথে এইখানে যে সংখ্যাটা থাকবে এটাকে আমরা কি করব? যোগ দিয়ে দিব, যোগ দিয়ে দেবো। তাহলে ষোলোর সাথে এক যোগ করলে কত হয়? সতেরো। এই যে সতেরো। হয়তো বা বুঝতে পারো নাই, আমি আবার বুঝিয়ে দিচ্ছি আরেকটা দিয়ে। ধরো দশ সমস্ত ওয়ান আপন, বাংলায় লেখা লাগবে, আমি খালি ইংলিশ লিখে ফেলি, পাঁচ এভাবে লেখা আছে। তাহলে প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ নিচে পাঁচ আছে, পাঁচকে আমরা নিচে লিখে ফেলবো। এরপরে এই দশের সাথে পাঁচকে গুণ করবো, এই জায়গায় যেটা থাকবে এটার সাথে এই পাঁচকে গুণ করবো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশের সাথে উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাকে আমরা যোগ দিয়ে দিব। তাহলে পঞ্চাশের সাথে এক যোগ করলে কত হয়? একান্ন হয়, একান্ন। শেষ, এটাই। তার মানে সমস্ত এটাই, তার মানে এই যে আট সমস্ত ওয়ান ভাগ দুই মানে কি সতেরো ভাগ দুই। এখন আমরা বলছিলাম কি যে আমি গত ক্লাসে কিন্তু বলে দিয়েছিলাম যে দশ পার্সেন্ট মানে কি, দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ ভাগ একশো আকারে লেখা, এই এটার এটা সেম কথা। তার মানে এইখানে আছে কত, সতেরো ভাগ দুই আকারে আছে, মানে আট সমস্ত ওয়ান ভাগ দুই মানে তো সতেরো ভাগ দুই, তাই না? সতেরো ভাগ দুই পার্সেন্ট দেওয়া আছে, তার মানে কি হবে এটা, তার মানে এইটা হচ্ছে সতেরো ভাগ দুই পার্সেন্ট, যেই কথা সতেরো ভাগ দুই গুণন একশো, একই কথা। এখন আমরা কি পি সমান সমান পি সমান সমান আই ভাগ আর আর এন, তাই না? এখন কি এই যে, আচ্ছা আমি উপরে তুলে ফেলছি তাই না, হুম একটু নিচে নামি। এই যে দুই পঁচিশশো পঞ্চাশ কি ছিল, এই যে আই ছিল, আইয়ের জায়গায় বসাই দিছে সতেরো গুণন দুই, সতেরো ভাগ দুই গুণন একশো, এইটা এই যে আমি এখানে লিখছি একই কথা, এই যে আর, এরপর ছয় কি, ছয় হচ্ছে এন, বসাই দিছি সব। এখন এই যে কি করছে দেখো, এখানে দুই গুণন একশো যেটা আছে এটা উপরের লাইনে নিয়ে চলে আসছে। এটা কিভাবে নিয়ে আসছে, এটা কিভাবে নিয়ে আসছে এখন আমি তোমাদেরকে বলি। ধরো এমন আছে পাঁচ গুণন পাঁচ গুণন সতেরো ভাগ দুই, এইভাবে যদি লেখা থাকে, এইভাবে যদি লেখা থাকে তাহলে এই যে নিচে যেটা ভাগ আকারে আছে এটা সবসময় উপরে চলে যাবে। এটার আরেকটু সুন্দর নিয়ম আছে, সেটা এখন আমরা বোঝাচ্ছি না, এখন বুঝাইলে বুঝাইতে গেলে ক্লাসটা বড় হয়ে যাবে। জাস্ট এটা মনে রাখবা, নিচে যেটা আছে এটা, এটা কিন্তু মেন লাইন, এটা মনে রাখা লাগবে, এটা মেন লাইন। এই সতেরোর নিচে যেটা ভাগ আকারে থাকবে সেটা একদম উপরে তৃতীয় লাইনে চলে যাবে সব সময়ের জন্য। এটা ধরো আরেকটা যদি আমি যদি বলি, উপরে ধরো আছে দশ, নিচে আছে বিশ ভাগ একুশ গুণন একশো, এইভাবে ধরো আছে, হুম এইভাবে ধরো আছে। তাহলে কি করা লাগবে, তাহলে আমাদের করা লাগবে এই যে নিচে যে একুশ গুণন একশো যেটা আছে না, একুশ গুণন একশো, এই দেখো উপর দিয়ে লিখে ফেলছি, যাই হোক এইটা একদম উপরে চলে আসবে, উপরে চলে আসবে। তার মানে আমি এখন আমাদের বর্তমান যেটা আছে এইটাকে যদি আমি উপরে তুলে দিই, এখানে আছে কত, সতেরো গুণন সতেরো ভাগ দুই গুণন একশো, এটা আছে না, এই লাইনটা, এটা কি আছে পঁচিশশো পঞ্চাশ সতেরো গুণন ছয়, কিন্তু এই যে সতেরোর নিচে ভাগ আকারে দুই গুণন একশো ছিল, এটাকে আমরা উপরে নিয়ে চলে গেলাম, দুই গুণন একশো, শেষ। এখন আমরা কাটাকাটি করে ফেলবো।
দুইকে দুই দ্বারা আমরা ছয়কে যদি কাটি কত আসে তিন, সতেরো দ্বারা আমি পঁচিশশো পঞ্চাশকে কাটতে পারবো, দেড়শো হবে ভাগ করলে দেড়শো। এরপর তিন দ্বারা আমরা দেড়শোকে ভাগ দিলে পঞ্চাশ আসতেছে। এরপর পঞ্চাশের সাথে আমরা একশোকে গুণ করে দেবো, এই পঞ্চাশের সাথে একশো গুণ করে দেবো, পঞ্চাশের সাথে একশো গুণ, পঞ্চাশ গুণন একশো কত আসে পাঁচ হাজার। শেষ। তাহলে তার মূলধন কত ছিল বা আসল বা পি, এই যে আসল বা পি কত ছিল পাঁচ হাজার টাকা। শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবার যদি রিক্যাপ করে দিই একবার, দাঁড়াও রিক্যাপ করার আগে আমি একটু মুছে রিক্যাপ করে দিই। ওকে, তাহলে আমাদের প্রথমে কি দেওয়া ছিল, এটা এটা ছিল আর, এটা কি মুনাফা কত টাকা, এটা ছিল হচ্ছে পি, এটা ছিল এন, এটা ছিল আই, তাই না? এটা ছিল I, I দেওয়া ছিল পঁচিশশো পঞ্চাশ। এখন মুনাফার হার দেওয়া আছে আট সমস্ত ওয়ান ভাগ দুই, এর মানে কি, এর মানে হচ্ছে এই নিচের নিচের যে সংখ্যা থাকবে এটার সাথে এইখানকার যে সংখ্যা থাকবে এই দুইটা গুণ করবো আগে, গুণ করে উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যার সাথে যোগ করে দেবো, তার মানে কি সতেরো ভাগ দুই আসতেছে, বোঝা গেছে? হ্যাঁ। এরপরে কি যে আই সমান সমান পি আর এন, এই সূত্র আমরা আগে থেকে জানি। এরপরে পি পি এর সাথে যারা গুণ অবস্থায় আছে তাদেরকে অপোজিটে পাঠায় দেবো ভাগ করা, ভাগ ভাগ অবস্থায়। তারপরে কি করব, এইখানে এটা আমরা আয়ের মান বসাইছি, এটা আমরা পাইছি কি, এটা পাইছি আমরা আর, আর এটা পাইছি এন। আর এর সাথে কি দু সতেরো ভাগ আর কি, আর হচ্ছে সতেরো ভাগ দুই গুণন একশো, দুই গুণন একশোকে আমরা এই লাইনে নিয়ে চলে আসছি, উপরের লাইনে নিয়ে চলে আসছি, এই যে দুই গুণন একশো। শেষ। এই ছিল আমাদের উদাহরণ চার। এরপরে আমরা যদি যাই গ নাম্বার, ওকে, এখানে কি যে মুনাফার হার বাহির করা, বাহির করার নিয়ম, এখানে মুনাফার হার বাহির করার, আর মুনাফার হার কি আমরা জানি আর, মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি, আর দ্বারা। আচ্ছা, শতকরা বার্ষিক কত মুনাফায়, এই যে কত, এটা কি চাইছে, আর এক চাইছে, তাই না, আর কে চাইছে মুনাফায় তিন হাজার টাকার, এটা কি দেওয়া আছে তিন হাজার টাকাটা কি, তিন হাজার টাকাটা হচ্ছে মূলধন পি, পাঁচ বছর, বছরটা কি, বছরটা হচ্ছে এন, তাই না, পঁচিশশো টাকা মুনাফা, এই যে মুনাফা দেওয়া আছে পঁচিশশো টাকা, তার মানে এটা কি, এটা হচ্ছে আই, তাই না, মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করতাম। তাহলে আমাদের কি কি দেওয়া আছে, আমাদের পি দেওয়া আছে, এন দেওয়া আছে, আই দেওয়া আছে, আমাদেরকে আর বাহির করতে বলছে, আমাদেরকে আর বাহির করতে বলছে। আচ্ছা, আমরা যদি নিজেরা যদি আলাদাভাবে যদি করি, যদি আলাদাভাবে যদি করি তাহলে আমরা জানি কি আই সমান সমান পি আর এন, এটা আমরা জানি। আমার বাহির করা লাগবে কি, আর কে বাহির করা লাগবে, তার মানে আর এর সাথে গুণ আকারে আছে P O N, P O N K আমি এই পাশে ভাগ করে ভাগ হিসেবে পাঠিয়ে দেবো, তাহলে আই ভাগ পি এন সমান সমান আর, তাহলে আর সমান সমান আই কত, আই কত দেওয়া আছে, আই দেওয়া আছে পনেরোশো টাকা, পনেরোশো। পি কত, পি আছে হচ্ছে তিন হাজার, এরপরে কত এন, এন কত, এন হচ্ছে পাঁচ বছর। শেষ।
এইবার পনেরোশো দ্বারা তিন হাজারকে কাটলে দুই আসতেছে, তার মানে আর সমান সমান আসতেছে কত? আর সমান সমান আসতেছে ওয়ান ভাগ দুইয়ের সাথে পাঁচকে গুণ, পাঁচ দুগুণে দশ। এখন আর এর মান এইরকম আসার পরে আমরা কি করবো জানো? এই যে দেখো, এই যে ওয়ান ভাগ দশ আসছে এইখানেও, এটা আসার পরে আমরা কি করব? আমাদের এই যে ওয়ান ভাগ দশ উত্তর আসছে না, এদেরও কিন্তু উত্তর আসছে। এরপরে এরা কি করছে জানো? এরপরে এরা উপরেও একশো দ্বারা গুণ করছে, নিচেও একশো দ্বারা গুণ করছে। আমার এত প্যাচ ট্যাচের দরকার নেই, আমি কি করব? আমার যেইটা উত্তর আসুক, আমার এক ভাগ দশ উত্তর আসছে না এখানে, আমি এর সাথে জাস্ট একশো গুণ করে দেবো, শেষ। এখানে আমি জাস্ট একশো দ্বারা গুণ করে দেবো, আর কিচ্ছু করার দরকার নেই আমার, জাস্ট আমি একশো দ্বারা গুণ করে দেবো। তাহলে আমি একশো দ্বারা যদি গুণ করি তাহলে উপরে একশোর সাথে এই একশোর সাথে এক গুণ হয়ে যাচ্ছে, তাহলে একশোর সাথে এক যদি গুণ হয় তাহলে কত আসতেছে? একশো ডিভাইড বাই দশ, শূন্য শূন্য কাটা, শেষ পর্যন্ত থাকতেছে দশ। এখন এখানে আমার পার্সেন্টেজ দিয়ে দেওয়া লাগবে, ওয়ান ভাগ দশের পাশে পার্সেন্টেজ দেওয়া যাবে না, কিন্তু এইখানে তোমার পার্সেন্টেজ দেওয়া লাগবে, এখানে পার্সেন্টেজ না দিলে ভুল হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি নাও বুঝতে পারো, ধরো আমি আবার বলতেছি, ধরো এখানে আমার উত্তর আসছিল ওয়ান ভাগ দশ না, আমি ধরলাম আমার এখানে উত্তর আসছে হচ্ছে পাঁচ ভাগ সাতাশ, ধরলাম পাঁচ ভাগ সাতাশ উত্তর আসছে। আমি এখন কি সরাসরি এটা কি বলে দিতে পারবো যে এটা মুনাফার হার, এটাই আমার মুনাফার হার? বলে দিতে পারবো না। এইটাই এইখানে মনে রাখার বিষয়, বুঝছো? এইটা এখানে মনে রাখার বিষয়। এটা এই উত্তর আসার পরে এর সাথে আমার একশো দ্বারা গুণ করা লাগবে। অল টাইম মুনাফার হার বাহির করতে বললে এটা করা লাগবে, একশো দ্বারা গুণ করা লাগবে। একশো দ্বারা গুণ করার পরে কাটাকাটি করে যেটা আসবে সেইটা হবে আমার হচ্ছে মুনাফার হার, প্লাস ওইটার সাথে ওইটার পাশে আমার কি দেওয়া লাগবে, পার্সেন্টেজ চিহ্ন দেওয়া লাগবে, আর না হলে কিন্তু কাটা যাবে। কিন্তু আবার এই যে শুধুমাত্র যে পাঁচ ভাগ যে সাতাশ কিংবা ওয়ান ভাগ যে দশ আসছে, ওয়ান ভাগ দশ, এটার পাশে তুমি যদি পার্সেন্টেজ দিয়ে দাও তাহলে ভুল হয়ে যাবে, কাটা হয়ে যাবে, বুঝছো? তাহলে রং হয়ে যাবে। ওকে, তো আমরা আজকের পর্ব এতটুকুই রাখতেছি। তোমাদেরকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।